আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালোবাসায় মোটামুটি ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। সবাইকে জানাই শুভরাত্রি। রাত্রের ভিডিওটা আজকে রাত্রে আমাদের ডিনারে যা যা থাকছে একদম সাদা সিধা সিম্পল। ডাল বসিয়ে দিয়েছি, আজকে জলপাই দিয়ে ডাল রান্না করব। আর একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকের একদম সাদা সিধা খাবার, সিম্পল। সাথে থাকছে অন্য একটি তরকারি আছে যা আগের ফ্রিজে আছে, কিন্তু আজকে রাতের জন্য অন্যরকম করে একটা আলু ভাজি করব আর ডাল রান্না করব একদম সিম্পলভাবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আসলে গতকালকে ভিডিও আমি ছাড়িনি, কারণ আমি এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, তাই ভিডিওতে ভয়েস দিতে পারিনি আর কারো লাইভে যাইতে পারিনি। আজকে আবার সকালে ভিডিও ছাড়ার কথা, কিন্তু শরীর খুব খারাপ ছিল, হঠাৎ করে আবার জ্বর চলে আসছে, যার কারণে সারাদিন শোয়া ছিলাম। এখন একটু আসছি, কি বলবো না বলবো কিছুই মাথায় ঘুরছে, কিছু ঠিকঠাক মতো বলতে পারছি না। পেঁয়াজ ভাজাটা একটু হালকা বাদামি হয়ে যাওয়ার পরে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। দিয়ে আলু কুচিয়ে রাখছি, কুচিয়ে ধুয়ে রাখছি, ওটাকে দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়া, মরিচ, কাঁচা মরিচ ফালিয়ে দিলাম, একটু জিরার গুঁড়া আর একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন কোনো পানি দিব না, একবারে এইভাবেই মৃদু আছে রান্না করব আলু ভাজিটা। বিনে পানিতে, একদম এই পানি দেব না, এক বিন্দু পানিও আমি এখানে ইউজ করব না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব মৃদু আছে এত। তারপরে চলে আসলাম 5 মিনিট পরে আইসা এখন একটা খুন্তি দিয়ে এই যে একটু নিচে হালকা লেগে গেছে, কারণ পানি দিইনি তো এজন্য। আলুটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে আমার, কারণ চিকন চিকন খুব চিকন করে কাটা, অল্পতে একদম সিদ্ধ হয়ে যাবে। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো একদম সিদ্ধ হয়ে গেছে গা। আর আলু ভাজিটা সকালে আবার রুটি দিয়ে, ভাত দিয়ে, ডাল ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, কারণ ঘরে কাঁচা ধনে পাতা নেই, ফ্রিজে যা ছিল তা শেষ হয়ে গেছে।
বন্ধুরা, যারা আজকে আমার ভিডিওতে নতুন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। ভিডিওটা দেখতে থাকো, দেখতে দেখতে যদি বা তোমাদের কোথাও ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও। হ্যাঁ, আলু ভাজিতে তেমন কিছুই আর দেইনি, এই তো। তারপরে আলুটা নামিয়ে নিচ্ছি। ডালটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। দেখো আমি জলপাইটা দিয়ে দিছিলাম, 4-5টা ডিপে ছিল, অল্পই ছিল, এগুলো সব জলপাইটাগুলো দিয়ে দিছি। তারপরে এখন ওই যে পাকড়া দিয়ে একটু গুটে নিব। সরি, জলপাইটা এখন দিব, দেওয়া হয়নি, এখন দিয়ে দিব, কারণ সিদ্ধ করা আছে তো, আর একটু রেখে দিব, পুরোটা দেওয়া হয়নি। জলপাইটা এখন দিয়ে দিলাম, ভুল বলেছিলাম, জলপাইটা মনে ছিল না, অনেক আগের ভিডিও তো। এক জলপাইটা এখন দিয়ে দিছি, দিয়ে এটা যখন বড়টা গলে গেছে পরে কিন্তু জলপাইটা গলে যাবে। এখন আমি একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেই, ডালটাকে ভালো করে একটু ঘুটে নিতেছি। ঘুটে যাওয়া কিন্তু আমার জলপাইটাও একদম গলে গেছে, গলে ডালের সাথে মিশে গেছে। একটু ভালো করে ঘুটে নিই। ডালটা বলক আসার পরে কিন্তু আমি হলুদ মরিচ, আস্তা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই দেখো জলপাইটা গলে গেছে। তারপরে আমি ডাল কিন্তু আমি অনেকক্ষণ বসে জাল করি, পাশে কিন্তু আমি আবার ভাজিটা করছি, এক চুলায় ডাল হইতে রয়েছে, তারপর আবার ভাতও রান্না করেছি। এই ডাল কিন্তু মিডো আছে, চলতেছে। এখন আমি ডালটাকে বাগার দিয়ে নিব। কিছু পেঁয়াজ কুচি করেছি আর আস্ত রসুনের কুচাই দিছি, আর বাটা রসুন আর আদা অলরেডি দিয়ে দিছি। আমি যত ডাল আদা রসুন বাটাটা আমি দিয়ে দিই, যখন বাটা থাকে তাই বাটাটা দিয়ে দিই, কুচানোটা দিই না। এই দেখো হালকা বাদামি কালার হয়ে যায়, আর ডালের কালারটা জলফি দেওয়ানোর কারণে একটু কালচা দেখায়, সেজন্য আমি একটু হলুদের গুঁড়া তেলে দিয়ে দিলাম। এখন ডালটা দিয়ে দিব, তাতে কালারটা সুন্দর হবে, কালচা কালারটা আর থাকবে না, ভালো সুন্দর একটা কালার চলে আসবে। আমি অনেকবারই ডালের বাগারের হালকা কালো হয়ে গেলে আমি যেভাবে না বাগারটা দিই ওটাই তোমাদের সাথে অনেকবার শেয়ার করছি, আজকে আবার বলে দিলাম। এই যে কালচা ভাবটা আর থাকবে না, দেখো কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার হয়ে গেছে গা ডালের। এই দুই পথে আজকের আমার খাবার। আর বাসি কিছু তরকারি আছে ফ্রিজে, যদি ওরা মাছ খেতে চায় তাহলে আমি গরম করে দেব, না হলে এগুলো দিয়েই আলু ভাজি ডাল দিয়ে রাতের খাবারটা আমরা খাইয়ে নেব। সকালে তো রুটি খাবো, আল্লাহ যদি ভালো রাখে নিজে বানাবো, না হলে কিনে নিয়ে আসবো। দেখো ডালটা কিন্তু হয়ে গেছে। তারপর বেশি 2 মিনিটের মতো একটু জাল করেছি, লবণ দেখেছি। আর এই তো ডালে একটু হালকা ধনে পাতা ছিল, অল্প একটুই ছিল, এটা ডালের জন্যই রাখছি, যার কারণে আমি আলু ভাজিতে জিরার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ডালে কাঁচা ধনে পাতা কিন্তু ভালো লাগে। লবণটা হয়নি, আর একটু লবণ দিয়ে দিব, কারণ টক ডাল তো একটু লবণ বেশি লাগে। আমার বেশি কথা বলতে আজকে একদম ইচ্ছে করছে না, এর জন্য চুপ থাকি, তোমরা কিছু মনে করো না। ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে যাব। তারপর চুলাটা ঠান্ডা হলে মুছে নিব পরে অফ ক্যামেরায়। আর ডালে যে চারিদিকে একটু ছড়াই আসছে, দেখতে খারাপ লাগে, এই জন্য আমি একটু আবার একটা ন্যাকড়া ভিজাইয়া সুন্দর মতো ডালের পাতিলটাকে একটু মুছে নিতেছি। এটা আমার মায়ে করে দেখতাম যখন কালির চুলায় রান্না করতো সেরকম করতো। তারপর আবার সকালের থেকে একটু ভিডিও করলাম, ডিম ভাজি করেছি। ওই যে বললাম ভালো লাগলে করব, তাই আমি আর ডিম ভাজি করে নিয়েছি। ও তোমার ভাই তো অলরেডি বাসায় ছিল না যেদিনকে এই সবজিটা করছি, তাহলে তো চিল্লাচিল্লি করতো, ডাল আর আলু ভাজি শুধু রাতে সে খাইতো, তার বাচ্চাদের জন্য সে কখনো এটা পছন্দ করে না। তাই ডিম পোস্ট করে নিয়েছি, আলু ভাজি করে নিয়েছি, তো রাতের ছিল ওইটা, আর পরাটা কিনে নিয়ে আসছি। আজকে এই পর্যন্ত এই ভিডিওটা। যারা আমার ভিডিওতে দেখেছো সবাইকে অভিনন্দন, ধন্যবাদ। আর এভাবে আলু ভাজি ডাল করে খেয়ে দেখো, খেতে খুব ভালো লাগবে। জানি তোমরা আমার চেয়ে খুব ভালো পারো, হ্যাঁ আমি ওরকম ভালো পারি না, তারপরও বললাম যদি তোমাদের আলু ভাজিটা পছন্দ হয় করে নিতে পারো। যে আজকে আমার ভিডিওতে যারা নতুন আবার রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।